আস্তে আস্তে বাবা, আবার পরে ব্যথা পাইবা। চিংড়ি দিয়া উদিয়া ভাজিটাও হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের কাজ আর কি। তো এখানে বাজার থেকে আনা কিছু মাছ ডাল ছিল, এগুলো ভাজা চোরা, তারপরও একটু সামান্য ভাজা নিলাম, তাহলে ডালগুলো একটু বেশি ভালো হয়। কারণ এটা আগে ভাজা রাখলাম, ঠান্ডা করে আবার এটা ব্লেন্ড করে নিব, ফাঁকি করে নেব ডালটা রান্না করার জন্য। আজকে মাছ ডাল রান্না করব। এখানে ইয়াদের জন্য একটা ডিম সিদ্ধ বসাইলাম, দেখি উঠাইলে খাওয়াইতে পারি কিনা। আর এখানে হাঁড়ি পাতিলগুলো আছে, এগুলো ধুইব। আর এগুলো গুছিয়ে রাখতেছিলাম, কিছু রাখছে আরো কিছু রয়েছে, এগুলো শুকাইছে। ভাবছিলাম আয়াত ঘুম থেকে উঠার আগে অনেকটুকু কাজ আগায় নিব, কিন্তু আজকে সে তাড়াতাড়ি উঠে পড়ছে। তো উঠার পর কাপড় চোপড় চেঞ্জ করে দিলাম, হাত মুখটা ধোয়াই দিলাম। তো এখন ওরে বলতেছি একটু জুস খাওয়ার জন্য, একটু জুস খাও। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সে কেন এত ব্যথা পাইতেছে আল্লাহ তাআলাই জানে। অনেক ব্যথা পাইতেছে কয়েকটা দিন যাবত, কিন্তু গতকালেরটা তো অনেক বেশি সিরিয়াস ছিল। আসলে বাচ্চাদের কিছু হইলে মায়েদের যে কেমন লাগে একমাত্র মারাই বুঝে। পরে খাবা, এখন খাবার না? আচ্ছা তুমি শুয়ে থাকো। আমার লক্ষ্মী জান পাখিটা চুপচাপ শুয়ে আছে উইঠা, হাত মুখ ধুয়ে দেওয়ার পরে। তুমি শুয়ে থাকো, মা আসতেছি। হ্যাঁ, এদিকে হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে নিছিলাম, দুপুরের ভাতের চালটাও ধুয়ে নিছি। আর রান্না করার জন্য বের করে নিছি চিংড়ি মাছ, উদিয়া আর কয়টা কয়টা একটা ডিম দিয়ে ভাজি করবো, উদিয়াটা চিংড়ি মাছ দিয়া ভাজি করবো, আর মাছ ডাল রান্না করবো আজকে। কি মা, কেন আসছো মা? কেন ভালো লাগে না? বাবা তুমি না বলছো কালকে ওয়াটারমেলন খাবা? কাইটা দিব এখন দিব? ছোট ছোট পিস করে দিব, বড় করে? আচ্ছা আমি খাওয়াই দিব, ধরো।
নানু তোমার দীক্ষা যাইব? নানুরে ফোন দিতাম? আচ্ছা দিতাছি। বিছানা ঘর বাড়িগুলো সব পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিয়া নিলাম। আর আইয়া দিয়ে তো আমার সাথে বারান্দায় আসছে, অনেকে বারান্দায় বসবো। শুয়ে থাকলে ভালো হইতো, কিন্তু শুইবো না, কি করবো, বাচ্চা মানুষ কতক্ষণ ভালো লাগে। ওষুধও খাওয়াইতে হইব, জুসটাও খাইল না, ভালো লাগে না। হুম কি দিব মা? বসো, দে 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 বসো। রান্নাটা বসাইছি, অনেকক্ষণ হয়েছে। তো এখানে কইরা ভাজি বসাইছি। তো এই কইরা ভাজিটা আমরা করি ডিম দিয়া। এটা যখন প্রায় হয়ে আসবো আর একটু একদম পানি শুকায় আসবো, তখন এর মধ্যে একটা ডিম ভাঙে দিই। তো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটা ডিম ভাঙিয়ে দিব। এই যে ডিমটা দিয়ে দিলাম। এখন ডিমটা সহ আর একটু ভাজি করে নিব ভাজিটা। আর এখানে যে উদিয়াগুলা কাইটা কুচি কুচি করে নিলাম। আর চিংড়ি মাছটা একদম লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি এবং ছিলা কাটছি। তো এক মাছ ডাল রান্না করব আর করলা ভাজি করবো এটা দিয়া। এই যে ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব। উদিয়া ভাজির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করা। এখানে আমি অল্প হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প ধনে গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। এখানে দেবো এই মাছগুলা, চিংড়ি মাছগুলা। মাছটা সিদ্ধ হওয়ার জন্য পানি, অল্প পানি দিব, এত বেশি দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর এগুলো যেহেতু কাটা, ছোট ছোট পিস করা আরো তাড়াতাড়ি হবে। মাছটা একদম কষায় পানি শুকিয়ে গেছে, তেলগুলো বাইসে আসছে। তো এখন আমি উস্তাগুলো দিয়ে দিব এবং খুব হাই হিটে রান্না করবো এখন।
চিংড়ি মাছটা ছিলে রান্না করলে আসলে দেখতে ভালো লাগে না, খোসা সহ রান্না করলে দেখতে অনেক সুন্দর লাগে। করলাটা পানি ছাড়তেছে, করলা না এটা আমার উদিয়া, বড় জাতের যে উদিয়াগুলো থাকে এগুলো এগুলো খাইতে খুবই ভালো লাগে। তো হোক, পানিটা শুকাই নিব। এই তো আমার উদিয়া ভাজিটা একদম হয়ে গেছে। আর পাশের চুলা ভাতটাও বসায় দিছি, ভাজিটা এখন নামাই নিব। পয়রা ভাজিটাও হয়ে গেল, আর এখানে চিংড়ি দিয়া উদিয়া ভাজিটাও হয়ে গেল। ভাতটা বসালাম, বেশ অনেকক্ষণ হইল। তো এই ফাঁকে আমি করলা ভাজি রান্না করে নামাই নিলাম। আর এখন আমি চুলাতে কড়াইয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ, লবণ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া সব একসাথে একবারেই দিয়ে দিলাম। এগুলো কষায় নেব। আর মাছ ডালটা তো অনেকক্ষণ আগেই ব্লেন্ড করে আমি এটা ভিজায় নিছি, তাহলে রান্নার সময় সুবিধা হয়, সুন্দর হয়, জমাট বাইদা যায় না, নইলে জমাট বাইদা যায়। অনেক এলাকায় মাছ ডাল আস্ত রান্না করে, এভাবে করে না, তারা জানেই না যে এভাবে রান্না করা যায়। তারা আস্তে রান্না আস্তে আস্তে রান্না করে, মুসুর ডালের মতন সিদ্ধ করে ঘুটনি দিয়ে ঘুইটা তারপর। আর আমাদের এলাকায় আমরা এইভাবে খাই সব মশলা দিয়ে। আমি ওইভাবেও খাইয়ে দেখছি, আমার কাছে আমাদের এইভাবে সবচেয়ে বেস্ট মনে হয়। মাছ ডালের স্বাদটা এইভাবেই বেস্ট। তো এটা আবার আমি কষাই নিব অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ একদম পানি শুকাই নিব। মাছটা এখনো কষানো হয় নাই, কষাই নিতেছি ভালো করে। আর এই ফাঁকে যে গ্লাসগুলো মোড়াই নিলাম, এদিকে সব হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। রান্নার সময় জমাইতে আসলে ভালো লাগে না, আমি ফাঁকে ফাঁকে সব ধুয়েই নেই। আর এদের যে মামপটটা এটাও ধোয়াই নেই। ছেলেরা এখন পর্যন্ত ভালো করে কিছু খাওয়াইতে পারিনি। এবার পানিটা একদম শুকাই গেছে, জালটা একটু কমায় দিই। ভাতটা ভাতটাও বলক আসতেছে।
তো ডালটা যেহেতু বলক আসছে, আমার এখানে যে ভিজায় রাখা যে ডালটা আছে ওটা আমি একটু লাইড়া চাইড়া দিয়ে দিতেছি। আমরা কিন্তু ফুল ফাঁকি করি না, কিছু ফাঁকে কিছু আধো আধো থাকে। আরও পানি লাগবো, যে যেরকম গাঢ় খায় আর কি। এই যে ডালটা অনেকক্ষণ হয় বলক হয়ে গেছে। তো এই অবস্থায় লবণ টবণ দেখে চেক করে তারপর এখানে আমি ধনিয়া পাতা একটু, পোলাও পাতা একটু আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচ দুইটা ভাঙিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর একটু জাল করে নিব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার ডালটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব। আর এদিকে আইয়াদের জন্য ওষুধের ফার্মেসি নিয়ে বসছি খাওয়ার জন্য। ওষুধ খাইতে আসতেছেই না, রাজি হইতাছে না, এই যে খেলতাছে। ভাতটা রান্না করে নিছি, অনেকক্ষণই হইছে, একদম গরম ধোয়া ওঠা। আর গতকাল দেড় কেজি গাভীর দুধ আনছিলাম, তো এগুলো এই যে এখানে জাল করে রাখছিলাম, কেউই খায় নাই। তো আজকে আবার একটু জাল করে রাখতেছি, পরে আর বাকি অর্ধেক অর্ধেকটা রাখবো, অর্ধেকটা দিয়ে একটু সেমাই রান্না করে দিব আইয়াদের বাবারে। আইয়াদ আবার এগুলো কিছুই খায় না, অনেক কষ্ট এখন ওষুধটুকু খাওয়াই আসছি। সেমাই রান্না করার জন্য বেশ অনেকক্ষণ দুধটা জাল করলাম। এখানে আমি দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি দিছি, চিনি লবণ দিছি, জাল করে নিতেছি। সেমাইটা একটু পর দিয়ে দিব। দুধে সেমাইটা দিয়ে দিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হইতাছে, আর এদিকে পাশের বাড়ির কাজের শব্দ। আইয়াদ একটু চিপস খাইতাছে, ওর চিপস দিচ্ছি খাওয়ার জন্য। বাবা তোমার হাত তো ভিজলে সমস্যা, আমি তোমার ওনা মুছাই দিছি সকালবেলা, মুছায় কাপড় বদলাই দিছি না। আচ্ছা পরে
যাব।
হুম সাইরা যাবো। আচ্ছা
একটা আমি ধনু টপ, একটা জলের পানি।
আচ্ছা গরম পানি, আচ্ছা যাও বসো বসো না, দিচ্ছি দিচ্ছি বাবা।
বিশেষ দরকারে আমরা একটু পলাশ আসছিলাম, তো আইয়া ট্রেন গাড়ি দেখার জন্য খুব কান্নাকাটি করতেছে ট্রেনের রাস্তা দেখা ঘোড়াশালে। তো আল্লাহর কি কুদরত, আমরা রাস্তাতে উঠছি, একটা ট্রেন আসছে, আইয়া অনেক খুশি। আমরা এখন একটু যে ঘোড়াশালের যে ট্রেনের রাস্তাটা, আমরা ওইখানে আসছি একটু আইয়াতে একটু ঘুরবো, আর সাথে কিছু বাজারও করলাম।
তিনটায় উঠবো।
মা আচ্ছা চলো দেখি আমরা উঠতে পারি কিনা, আমাদের নাই কিনা। ও আজকে সারাদিন খাওয়া দাওয়া কিছুই করতে চাইতেছে না, খালি ঘুরতে চাইতেছে, বাইরে বেরোতে চাইতেছে। অসুস্থ অবস্থায় আমি কি করবো বুঝতেছি না, তাই নিয়ে বের হয়েছি। ইস, ও আইয়া অনেক সুন্দর বাতাস না বাবা? বাবা আবার যখন আসবো তখন এখানে থামায় না, বুঝছো? আস্তে আস্তে বাবা, আবার পরে ব্যথা পাইবা। দেখো কি সুন্দর ঘাস, দেখছো বাবা? আস্তে মা। হুম, ফুল, অনেক সুন্দর ফুল। এ কই যায়? আল্লাহ বাবা, বাবা পিঁপড়া আছে, পিঁপড়া আছে। কি? আচ্ছা আমরা উঠবো উঠবো। আয়াতকে দেখার জন্য ওর নানু, ওর মামুনি, আঙ্কেল আর আমার বোনের ছেলে, ভাইয়ের মেয়ে আসছিল। তো নিয়ে আসছে যে আঙ্গুর, কলা। আর যে আসে আইয়াত যা যা পছন্দ করে ওর জন্য তো তা নিয়ে আসবোই, সেটা কি আর না আনা হয়। এই যে এখানে জুস নিয়ে আসছে কতগুলা, ডিঙ্কো।
এখানে আরও জুস, চকলেট কতগুলা, ম্যাঙ্গো বার, এই সবগুলোই ওর জন্য নিয়ে আসছে। ওরা বেশি দেরি করে নাই, অল্প একটু খাওয়া দাওয়া করে চলে গেল। আমি তেমন কিছুই রান্না করি নাই, ওরা না বলে আসছে। তো এই যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। আর এখানে রান্না করছিলাম ট্যাংরা মাছ, আলু টমেটো দিয়া মাখাইয়া চচ্চড়ি টাইপ রান্না, ভিজা ভিজা ওদের জন্য। আর আমি পাট শাক রান্না করছি আজকে জীবনের প্রথম, এর আগে আমি খাইও নাই, কোনোদিন রান্নাও করি নাই। তোরা বলছে খাইয়ে খুবই নাকি মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।